সফলতা তোমরা যদি দেখতে চাও, তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ সম্পূর্ণ দেখতে হবে। তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে সফলতা হাতের মুঠোয় আসে। ফেসবুকে নতুন নতুন ভাইরাল পারসন ম্যান আছে, যারা কিনা সেলুনের ব্যবসা করতেছে, যারা কিনা জুতার শোরুম করতেছে, তারা জীবনে সাকসেস হতে পেরেছে, কারণ তারা জীবনে কঠোর পরিশ্রম করে এই পর্যায়ে তারা উঠেছে। তখন আমি চিন্তা করলাম, তারা যদি কঠোর পরিশ্রম করে এই পর্যায়ে উঠতে পারে, তাহলে আমি কেন পারবো না? তখন আমি চিন্তা করলাম, দেখি আমাদের পুরনো কোনো পুকুর আছে কিনা। তারপর ভাবলাম, না, আমার তো একটি বড় পুকুর আছে, এখানে কি করা যায়। সেখানে প্রায় 10,000 পাঙ্গাস মাছ চাষ করলাম। তারপর দেখতে পেলাম এখান থেকে তো ভালো প্রফিট পাওয়া যাচ্ছে। আমি 10 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে প্রায় 20 লক্ষ টাকা আসছে আমার। তাহলে তারা দেখুন, সেলুন ব্যবসা করে যদি তারা প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে আমি মাছের ব্যবসা করে কেন পারবো না? আপনি যেই কাজটি করেন সেই কাজটিকে কখনোই ছোট মনে করবেন না, কারণ মানুষ ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, বড় থেকে কখনো ছোট হয় না, এটাই স্বাভাবিক। আর এখন আপনি যে কাজটি করতেছেন সেই কাজটি আপনাকে আপনার জীবনের লাইফে এমন এক পর্যায়ে নিয়ে যাবে, সেটা আপনি কখনোই চিন্তা করতে পারবেন না। এটাই হচ্ছে মানুষের জীবনের সবচাইতে বড় পাওয়া। আর এখন আমি চিন্তা করে দেখলাম, আমার জীবনের সবচাইতে বড় পারফেক্ট কাজ হচ্ছে আমার এই মৎস্য চাষ করা, তাই আমি এই কাজে নিয়োজিত।